Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আমি এখন সকালবেলা তো এখন বাজছে 7:15, মেয়ে এখন পড়তে গেছে আর আমি এখন কাজগুলো সারবো। অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তো হাঁটতে গিয়েছিলাম, দিয়ে ফুল তুলে মন্দিরে মন্দিরে প্রণাম করে বাড়ি ফিরলাম, দিয়ে ঠাকুরের বাসনস্থানগুলো পুকুরে কেচে নিয়ে এলাম। ঠাকুরের যেই বৃহস্পতিবারে যেইগুলো পাতবো সেইগুলো পুকুরের জলে কেচে নিয়ে এলাম। দিয়ে এখনও বাসন ধোয়া হয়নি, কালকে রাত্রেবেলায় অনেক রাত করে শোয়া হয়েছিল, বাসন টাসন কিছুই ধোয়া হয়নি। আজকে তো বাসন টাসন সবই ধুতে হবে, আর কিছুই কাজ সারা হয়নি, শুধু নাতাটা ঝাঁটটা হয়েছে, আর কিছুই ঝাঁট মানে কাজ সারা হয়নি। আর এরপরে ব্রাশ করব, তারপরে একটু লেবু জল খাবো, তারপরে বাকি কাজগুলো করব। চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন তো আমি সকালবেলায় লেবু জল করছি, আর লেবু জলটা খেয়ে নিয়ে বাসন ধোয়া, ঘর মোছা এইসব করব। আর হচ্ছে লেবুটা দেখো গরম জল করেছি হাঁড়িটার মধ্যে গরম জল করেছি, আর গরম জলে হালকা করে নুন দিয়ে দিয়েছি, দিয়ে লেবুগুলো কেটে নিয়েছি, দিয়ে জলে দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে আমার লেবু জল তৈরি হয়ে যাবে। আর আমি তো কালকের না ডালিয়াটা একটুখানি রয়ে গেছিলো, দিয়ে ডালিয়াটা তো আর রাত্রেবেলা খাওয়া হয়নি, ডালিয়াটা হচ্ছে রুটি করেছিলাম, ওই জন্য ডালিয়াটা রয়ে গেল, দিয়ে গরম করছি ডালিয়াটা যাতে আমি খেয়ে নিই। আর ভাত করব তো ভাত আমি এটা আর ওর বাবা ভাত খাবে, আর আমি ওই ডালিয়াটা অতটা ফেলে দেবো, ওই জন্য ডালিয়াটা গরম করে রাখছি। আর ডালিয়াটা গরম করতে বসিয়ে দিয়েছি ডালিয়াটা, দিয়ে তারপর হচ্ছে আমি লেবু জলটা এখন খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এখন বাসন টাসন ধুতে হবে, ঘর মুছতে হবে, এখন প্রচুর কাজ আছে। প্রথমে সকালে লেবু জল খাওয়ার থেকেই আমি দিনটা শুরু করছি। আর আজকে হচ্ছে প্রচুর হচ্ছে কাজ আছে, প্রচুর জামা কাপড় কাচতে হবে জানো তো, কারণ মানে প্রচুর জামা কাপড় পরেছে, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় পরেছে, তারপরে মেয়ের জামা কাপড় পরেছে। আর এই জলটা আমি হচ্ছে রেখে দিচ্ছি মেয়ের জন্য বলছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই বাথরুম গেছে, আর ওই জন্য আমি আগে জলটা খেয়ে নিলাম, দিয়ে ওর জন্য ঢেলে রেখে দিয়েছি। আর এই দিক দিয়ে আমি দেখছি যে ডালিয়াটা তলায় ধরে গেছে নাকি, ডালিয়াটা তো না দেখলে তো তলায় ধরে যাবে, ওই জন্য এখন দেখছি যে ডালিয়াটা তলায় ধরে যাচ্ছে নাকি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই তো চলে এসেছে, তোমাদের দাদাভাইকে লেবু জলটা দিয়ে দিই। তোমাদের দাদাভাই তো এখন লেবু জলটা খাচ্ছে, আর আমি এই দিক দিয়ে ছোলাটা বাদামটাও দিয়ে দিলাম। ও তো এরপরে কাজে বেরোবে। আর দেখো এই বাসনগুলো এখন ধুবো। আজকে কালকে রাত্রেবেলার হচ্ছে বাসন ধোয়া হয়নি বেশি, দিয়ে তারপরে এইগুলো পড়েছে, বাসনগুলো এখন ধুয়ে নেব। তারপরে সজলধারার জল দিয়ে দিয়েছে, সজলধারার জল তুলবো। আর এখন তো হচ্ছে আমি বাসন ধোয়া হয়ে গেছে, বাসন ধুয়ে এসে তোমাদের হচ্ছে আমি হচ্ছে বাসন ধোয়াটা তোমাদের সাথে শেয়ার গোটাটা করিনি, কারণ প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, প্রতিদিন বাসন ধোয়া আর কি তোমরা দেখবে, ওই জন্য বাসন অতটা শেয়ার করিনি, পুরো ভিডিওটা তো শেয়ার করিনি। আর এই দিক দিয়ে আমি হচ্ছে ছোলাটা বাদামটা এখন খাচ্ছি, আর ছোলাটা বাদামটা খাচ্ছি আর দেখাচ্ছি এটা আমার, আমি তো হচ্ছে মানে ভিডিও করি, সেলফি স্টিকেই ভিডিওটা করি, কারণ কেউ যদি ধরে যায় সেটা একটা আলাদা, ওই জন্য দেখো আমি ডানাতে করে হচ্ছে ডানাতে করেই ছোলাটা খাচ্ছি, মনে হচ্ছে আমি বাঁ হাতে করে খাচ্ছি, দেখে মনে হচ্ছে না, আর মনে হচ্ছে আমি ডান দিক দিয়ে কাপড় পরেছি। আর এমন করেই মানে সামনাসামনি ভিডিও করলে তো এমনই ছবিটা আসে। চলো আমি ছোলাটা খেয়ে নিই। দেখো আজকে হচ্ছে আমি ভাত করে নিয়েছি, দুপুরের আর সকালের একসাথেই ভাতটা করে নিয়েছি। আর ছোটো হাঁড়িটা তো ওই জন্য না আলুগুলো না রয়ে গেছে, আর আলুগুলো মাখবো, লঙ্কা তেল ভেজে নিয়েছি, আলুগুলো মাখবো। আর ভাতটা পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে, ছোটো পাড়া হাঁড়ি তো, আর আমি স্টিলের হাঁড়িটাই ভাত করলে না ইয়ে হয়, আর আজকে ভাবলাম যে তাহলে স্টিলের হাঁড়িতে করবো না, আজকে এই হাঁড়িটাতেই করি। দিয়ে আমি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলছি, দিয়ে তোমাদের দাদাভাই কি জিজ্ঞাসা করছে, আমি ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি, কি জিজ্ঞাসা করছে কে জানে, ভুলে গেছি এখন, সে মনে নেই। আর ভাতগুলো তো আজকে প্রচুর ল্যাকট হয়ে গেছে, আর আমি হচ্ছে ভাতগুলো এখন বাড়ছি, দেখছি না প্রচুর ল্যাকট হয়ে গেছে। দিয়ে তোমাদের দাদাভাইকে বলছি দেখো ভাতটা কেমন ল্যাকট হয়ে গেছে দেখছো, দিয়ে আলুগুলো তলায় রয়ে গেছে, আলুগুলো এরপরে বার করব, আলুগুলো বার করে তারপরে আলু ভাতেটা মাখবো। আর মেয়ে বলেছে যে মা একটু ডাল করে দিবে, মানে ডালটা সম্বুরতে বারণ করেছে, বলেছে তুমি লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে হলুদ আর নুন দিয়ে ডালটা তুমি এমনি সেদ্ধ করে দিবে, আজকে ফ্যানে ভাত খাবো না। আর আজকে তো নিরামিষ, আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ, ওই জন্য আজকে ডিমটা করে দিইনি, আজকে ডাল আর আলু ভাতে দিয়েই ভাত খেয়ে যাবে। তোমাদের দাদাভাই বলেছিল যে মুড়ি খেয়ে যাবে। আমি তখন বললাম যে না, মুড়িটা খাবে কেন, আর ডালিয়াটা ছিল, ডালিয়াটাও দিতে পারতুম, কিন্তু ডালিয়াটা হচ্ছে দিইনি, বাসি ডালিয়াটা আমিই খাবো। গরম ভাত হয়েছে যখন, ডাল আলু ভাতে দিয়ে ভাতটাই খেয়ে যাবে। দেখো আমি ভালো লঙ্কাটা আর নুনটা চটকে নিচ্ছি। আলুগুলো তো প্রচুর গরম, ওই জন্য আলুগুলো মাখতে খুবই অসুবিধা হচ্ছে, আর হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে দিয়ে খোলাগুলো। আর তাড়াতাড়ি মেয়েটা স্কুল যাবে, তোমাদের দাদাভাই কাজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে গরম আলু ভাতাটাই মাখছি। তারপর আমি বললাম যে না, গরম আলু ভাতাটা তো মাখা যাবে না হাতে করে, ওই জন্য হচ্ছে হাতাটাই করে মাখবো আলু ভাতাটা। আর কি কথা বলছি কে জানে, <laughs> তোমাদের দাদাভাই ঘরে থাকলে কি কথা বলাচ্ছে তার ঠিক নেই। আমি কথা বলছি কি মেয়ের পড়াশোনা নিয়ে কি বলছে, আমাকে কি জিজ্ঞাসা করছে, আর আমি হচ্ছে ভাত বাড়ছি আর বলছি, এখন মনে নেই সেটা সেই কথাটা কি বলেছে। আর দেখো ভাতটাই হচ্ছে, দেখছো কেমন ভাতগুলো চিটে গেছে, ভাতটা হাতাতে চিটে গেছে, ওই জন্য পরিষ্কার করছি। দিয়ে আলু ভাতাটা মাখবো, হাতাই করেই আজকে আলু ভাতাটা মাখবো। আর আলুর খোসাগুলো তো আগে ছাড়িয়ে নিচ্ছি। আর মেয়ে তো খুব পিটপিটে, এই নতুন আলুর খোসা যদি একটা আধটা রয়ে যায় না, সে খাবে না, ওই জন্য ভালোটি করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রচুর তো গরম আলুটা, ওই জন্য হাতাই করে করেই মাখছি। হাতে করে মাখতে প্রচুর অসুবিধা হচ্ছে, ওই জন্যই হাতাই করে করেই মাখছি। আর ভাতের ঝামেলা করলে না প্রচুর দেরি হয়, আলু ভাতে মাখা এ করা সে করা করতে করতে প্রচুর দেরি হয়। আর আমি তোমাদের দাদাভাইকে বলছি ভাতটা বেড়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাই স্নান করেছে। তোমাদের দাদাভাই হচ্ছে আজকে মিটিং আছে, আজকে এখন বেরিয়ে যাবে, আজকে এখন রাত্রে ফিরবে না, কারণ মিটিং করবে বিকালবেলা থেকে সন্ধ্যাবেলায় মিটিং করবে। দিয়ে দেখো আলু ভাতাটা আমি হাতাই করে চটকাচ্ছি, তারপর আমি লঙ্কা তেল দিয়ে ভালোটি করে মেখে দেব। মেয়ে তো এখন ভাত খাচ্ছে, স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের ভাতটা এদিক দিয়ে বেড়ে রেখেছি, দেখো ডাল করেছি আর আলু ভাতে।
স্কুলেতে যাবো একই করে বুঝতে পারছি করে।
আর তোমাদের দাদা ভাইও তো রেডি হয়ে গেছে, ও খাচ্ছে। আর আমি এদিক দিয়ে আমার তো প্রচুর চাপ, সজলধারায় জল তুলছি, এদিক দিয়ে এদিকে খেতে দিচ্ছি, এদিক দিয়ে আলু ভাতে মাখছি, হ্যাঁ প্রচণ্ড মানে কাজের চাপ।
শিখাদিকে বলতে হবে, শিখাদি স্কুলেতে শিখাদিকে খবরটা শিখাদির কাছে দিতে হবে।
আর আজকে বললাম যে তুমি ভাতটা খেয়েই চলে যাও, দিয়ে ওই জন্য তোমাদের দাদা ভাই হচ্ছে ভাতটাও খাচ্ছে, আর মেয়েও এদিকে বসে ভাতটা খাচ্ছে।
স্কুলেতে যাবো একই করে বুঝতে পারছি করে।
তোমাদের দাদা ভাই কাজে বেরিয়ে যাবে, মেয়েও এদিক দিয়ে স্কুল বেরিয়ে যাবে।
শিখাদিকে বলতে হবে, শিখাদি স্কুলেতে শিখাদিকে খবরটা শিখাদির কাছে দিতে হবে।
তারপরে তো আমি হচ্ছে স্নান করব, আর কতকগুলো বাসন আছে এখনও, আবার বাসন পড়েছে, এই এঁঠো বাসনগুলো ধোবো, ধুয়ে তারপরে ওই স্নান করে পুজো করতে চলে এসেছি। দেখছো, স্নান করে পুজো করতে চলে এসেছি। আর আমি এখন চন্দনটা বাটছি।
চলো টপ টপ করে আমি পুজোটা সেরে নিই। চন্দন পরিয়ে দিই ঠাকুরকে, আর সিঁদুর পরিয়ে নিই, দিয়ে সূর্যদেবকে তার তুলসী তলায় জল দিই, ধূপ জ্বালি, প্রদীপ জ্বালি আর ফুল সাজাই, তারপরে পুজোটা করে নিই। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চন্দনটা তো বেটে এবারে ঠাকুরকে পরিয়ে নিব আর সিঁদুর পরিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে পুজোটা আরম্ভ করব। পুজো আরম্ভ করতে এখন দেরিই আছে।
নমো।
আর এখন তো আমার ঠাকুর পুজো করছি।
ওম গাং গণপতায় নমো।
ঠাকুরকে দেখো সূর্যদেবকেও জল দেওয়া হয়ে গেছে, আর তুলসী তলায় জল দেওয়া হয়ে গেছে, প্রদীপ জ্বালা হয়ে গেছে।
ওম গাং গণপতায় নমো।
এরপরে আমি ঠাকুরকে টপ টপ করে পুজোটা করে নিচ্ছি।
ওম বৈভব লক্ষ্মী গণেশ।
তারপরে আবার তো রান্না করতে হবে, খেতে হবে, প্রচুর দেরি হয়ে গেছে আজকে, আজকে প্রচুর। আর দেখো ঢ্যাঁড়সের ঝাল তো আমার হচ্ছে, প্রচণ্ড তো দেরি হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে আজকে রান্না বান্না শেয়ার করতে পারিনি। আর এই দিক দিয়ে খেঁটে শাক, আর এই দিক দিয়ে হচ্ছে ওই হিঞ্চে শাকের বড়া করব। আর হিঞ্চে শাক কুচিয়ে রেখেছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। দেখো হিঞ্চে শাকের বড়া বসিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে হচ্ছে ওই খেঁটে শাক আর হিঞ্চে শাকের বড়া আর ঢ্যাঁড়সের ঝাল, আর হচ্ছে ডাল আছে। হ্যাঁ, সেই ডাল করেছিলাম না মেয়েটার জন্য, সেই ডাল আছে। আজকে হচ্ছে এই মেনুগুলোই হয়েছে। হিঞ্চে শাকের বড়াগুলো এখন ভেজে নিচ্ছি।
দেখো হিঞ্চে শাকের বড়াগুলো না হয়েই গেছে, এরপরে নামিয়ে নেব। আর আরও গুলা আছে, আরও দুটো হবে মনে হচ্ছে। আর একটু লাল লাল করেই ভাজবো, নাহলে না ভিতরগুলো কাঁচা রয়ে যাবে। হিঞ্চে শাকের বড়া খেতে না খুবই ভালো লাগে। আর হিঞ্চে শাক এক একটা ইয়ে করে বেসনে ছেড়েও করা যায়, আবার কুচিয়েও করা যায়। আর আমি বেশিরভাগ টাইমে কুচিয়েই করি, আর খেতে খুবই ভালো লাগবে খেতে। আজকে তো প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে আর পোস্তটা করিনি। আজকে হচ্ছে ভাবলাম তাহলে হচ্ছে যে পোস্ত করবো না, আজকে এই তরকারিগুলো দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। দুপুরবেলায় তো আর তোমাদের দাদাভাই খাবে না, আর দুপুরবেলায় বিকালবেলায় এসে মেয়ে খাবে। আর আমার তো এইমাত্র ডালিয়া খেলাম, আমি আজকে মেয়ের সাথেই খাবো 4:30-এর সময়। এখন হচ্ছে খিদে নেই, আর এখন রান্নাগুলো করে রাখছি ওই জন্য। আর এইটা চলে এসেছি পরের দিনের ভিডিওতে। আগের দিনে না আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য আমি রাত অবধি ভিডিওটা করতে পারিনি। ভাবলাম তাহলে হচ্ছে আজকাল দুদিনের ভিডিও তাহলে করে নেব। দেখছো প্রচণ্ড জল, প্রচণ্ড বৃষ্টি পড়েছে, আর মাটির বাইর তো দেখতে পাচ্ছ বাইরটা কেমন কাদা হয়ে গেছে, চলতে বিরাট অসুবিধা হচ্ছে। দেখো মেয়ের তো আজকে স্কুল যেতে পারেনি, প্রচণ্ড জল। আর আমি ঘুম থেকে উঠে থেকেই দেখছি না, 5টার সময় উঠেছি, উঠে থেকেই দেখছি না প্রচুর বৃষ্টি, দিয়ে কিছুতেই থামেনি।
সুন্দরভাবে তাকা,
সারা দুপুর ধরে বৃষ্টি হয়েছে, সকাল থেকে সেই ভোর থেকে দুপুর অবধি বৃষ্টি হয়েছে।
তাকা আমার দিকে সুন্দরভাবে।
ওই জন্য মেয়ে তো স্কুল যেতে পারেনি, মেয়ে ওই জন্য খেলছে। আর আমি এই দিক দিয়ে রান্না করতে এসেছি। প্রথমে আমি তো খিচুড়িটা করব, তার জন্য হচ্ছে জিরে, গোটা জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসাবো খিচুড়িটা একবারেই। আর এই দিক দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর ফোড়ন দেওয়া হয়ে গেছে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর একসাথে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে আজকে তো বেশি কিছু সবজি নেই, আজকে আলু আর গাজর দিয়েই খিচুড়িটা বানাবো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বলে মেয়ে বলল যে মা তাহলে আজকে খিচুড়ি বানিয়ে দাও। দিয়ে ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে আজকে খিচুড়িই বানিয়ে দিই, বৃষ্টির দিনে তো খিচুড়িটা দারুণ লাগে তাই না? ওই জন্য আমি খিচুড়ির মশলাটাকে কষিয়ে নিই, তারপরে আমি গাজরটা আলুটা দিয়ে দেবো। খিচুড়ির মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কি সুন্দর দেখছো, মশলাটা দিয়ে ভালোটি করে গাজরটা আর আলুটা কষিয়ে নেব। দিয়ে চাল আর ডাল ভিজানো আছে। আর আজকে হচ্ছে শর্টে কাটে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রেসার কুকারেতেই আজকে খিচুড়িটা বানাবো। কষিয়ে দেখো গাজর আর আলু দিয়ে দিচ্ছি, দিয়ে গাজরটা আলুটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। দিয়ে তারপরে প্রেসার কুকারের ভিতরে দিয়ে একবারে চাল ডাল এই কষা দিয়ে একবারে হয়ে যাবে রান্না আমার।
খিচুড়ি তো আমার কমপ্লিট। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। আর এখন বেরিয়ে পড়েছি একটু কয়াপাট যাব আজকে ভ্রুটা প্লাগ করতে। আর ভ্রুটা প্লাগ করতে যাব কারণ বাপের বাড়ি যাব, ওই জন্য বাপের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ওই জন্য ভ্রু প্লাগ করতে যাব।
মানে চাপ চাপ।
দেখো এই দিক দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখছো মেঘলা মেঘলা আবহাওয়া। আজকে ভেবেছিলাম যে যাব না, কিন্তু আমি না এক বছর ধরে ভ্রু প্লাগ করবো করবো করে আর করাই হয়নি, যাওয়ার সময় পাইনি। আর আমি তো বুধবার ছাড়া ভ্রুটা প্লাগ করি না, হ্যাঁ বারবি তো থাকে, ওই জন্য ভ্রুটা প্লাগ করি না। ওই জন্য আজকে ভাবলাম তাহলে আমাদের তো কালটাই দোল উৎসব, ওই জন্য ভাবলাম অনেক দিন তো ভ্রুটা প্লাগ করিনি, তাহলে ভ্রুটা প্লাগ করতেও ইচ্ছা করে। হ্যাঁ, আর সময়ের জন্য তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যেতে পারে না। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এসেছি। আর আমার তো আজকে সামনাসামনি তোমাদের সাথে কথা বলতে বেশি পাইনি, কারণ আমি হচ্ছে আজকে দুদিনের ব্লগ বানিয়েছি। কারণ দুদিনের ব্লগ বানিয়েছি কারণ জানো তো, কালকে হচ্ছে দুপুরবেলার পর্যন্ত ব্লগটা বানিয়ে না, আর সন্ধ্যেবেলায় ব্লগটা বানানো। একটু কয়াপাট গিয়েছিলাম, আর কয়াপাটে গিয়েছিলাম কেন জানো তো, একটু ভ্রু প্লাগ করতে। এই যে দেখো ভ্রু প্লাগ করেছি। হচ্ছে আমি সামনেই বাপের বাড়ি যাব, আর আমার বাপের বাড়িতে দোল উৎসব, আর ওই জন্য বাপের বাড়ি যাব। অনেক দিন বাপের বাড়ি যাইনি, প্রায় 7-8 মাস বাপের বাড়ি যাওয়া হয়নি। দিয়ে অনেক দিন পরেই বাপের বাড়ি যাব। মেয়ের পরীক্ষার পরে ভেবেছিলাম যে বাপের বাড়ি যাব, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর আমি না ঠান্ডার সময় না কোথাও ভালো লাগে না যেতে, ঘরটাই ভালো লাগে। কাজই করি, জল ঘাটি যাই করি, ঘরটাই ভালো লাগে। আর ওই বোচকা বুচকি নিয়ে যাও, ঠান্ডায় ঠান্ডায় যাও, আবার বেশি দিন থাকতে পারবে না, আবার চলে আসো। ওই জন্য অনেক দিনই যাওয়া হয়নি, অনেক দিন পরই যাব।
আর সেইখানের ব্লগও তোমাদের সাথে শেয়ার করব, কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাপের বাড়িতে এইটাই হচ্ছে সবচেয়ে বড় অনুষ্ঠান, দোল উৎসব। আমাদের নিজেদের মানে নিজেদের দামোদর মন্দির, সেই ইয়েতেই, সেই ঠাকুরের উদ্দেশ্যেই অনেক বছর আগে দোল উৎসব আরম্ভ হয়েছিল। দিয়ে এখনও সেই দোল উৎসব খুব ভালো করেই হয়। আর শুধু জলগুলো ঝরেছে, সেই চেয়ারে গাদ দিয়ে রেখে দিয়েছি। কালকে যদি রোদ উঠে, কালকে হচ্ছে রোদে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটার বেশি দূর বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।